আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 59 থেকে দেখে নেব। চ্যাপ্টারটার নাম কি? বাসযাত্রা। ঠিক আছে, দেখো দেখে নিই অঙ্কটা কি দিয়েছে। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়লো। বলেছে যে সকাল 10টার সময় দুটো বাস ছাড়লো, একটা হচ্ছে ধর্মতলার দিকে, একটা হচ্ছে হাওড়ার দিকে। ঠিক আছে, ওই দুদিকে বাস যথাক্রমে 12 ও 15 মিনিট অন্তর ছাড়ে, মানে করুণাময়ী বাস স্ট্যান্ড থেকেই ছাড়ে, মানে একটা ছাড়ে ধর্মতলার দিকে, একটা ছাড়ে হাওড়ার দিকে। বলেছে যে প্রথম বাসটা 10টার সময় ছাড়লো, এবার ওই দুটি বাস যথাক্রমে বলেছে 12 আর 15 মিনিট অন্তর ছাড়ে। এবার বলেছে সকাল 10টার পরে কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে, মানে করুণাময়ী থেকে সকাল 10টার সময় তো দুটো বাস ছাড়লো, এবার বাস দুটো বলেছে যথাক্রমে 12 মিনিট এবং 15 মিনিট অন্তর অন্তর ছাড়ে, মানে একটা বাস হচ্ছে 12 মিনিট পর পর ছাড়ে আর একটা বাস হচ্ছে 15 মিনিট পর পর ছাড়ে। বলেছে একসঙ্গে 10টার সময় ছেড়েছিল বাস দুটো, তারপরে মানে সকাল 10টার পরে আবার কখন বাস দুটো একসঙ্গে ছাড়বে। এটা বার করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, 12 আর 15-র লসাগু করে নিতে হবে। দেখো 12-র লসাগু করছি, 2 6 12, মৌলিক উৎপাদক 6টাকে আবার দুটো মৌলিক উৎপাদকে ভেঙে নিলাম 2 আর 3, 15কে ভাঙছি 3 5, মানে 3 5 15। দেখো 12 সমান সমান কী পাচ্ছি, 2 গণিত 2 গণিত 3। দেখো 2 দুগুণে 4, 4 3 12, 15 মানে কি 3 গণিত 5 বা 5 গণিত 3ও লিখতে পারো। এখানে দেখো দুটোর ক্ষেত্রে কমন কি বলতো, সাধারণ উৎপাদক কোনটা? সাধারণ উৎপাদক মানে হচ্ছে যেটা দুটোতেই থাকবে, আগে বলা হয়েছে 3। দেখো 3 এখানেও আছে, 3 এখানেও আছে, তাই 12 ও 15-র সাধারণ উৎপাদক হয়ে গেল 3। এছাড়াও দেখো তাহলে যখন সাধারণ উৎপাদকটা পাবে তখন সেটাকে বাদ দিয়ে বাকি যেই উৎপাদকগুলো আছে সেগুলো দেখো। বাকি দেখো আর কি পড়ে থাকলো, 12-র ক্ষেত্রে দুটো 2, 15-র ক্ষেত্রে একটা 5, তার মানে বাকি উৎপাদকগুলো হচ্ছে 2, 2 ও 5। সাধারণ উৎপাদক 3 পেলে যখন সাধারণ উৎপাদক পাবে একটা সংখ্যাও পেতে পারো, এখানে একটা সংখ্যা পেয়েছে, যে ক্ষেত্রে দুটো পাবে সেখানে তোমরা দুটো সংখ্যা লিখবে। সেই একটা বা দুটো সাধারণ উৎপাদককে বাদ দিয়ে বাকি যেই উৎপাদকগুলো আছে সেগুলো লিখবে বাকি উৎপাদকের জায়গায়। ঠিক আছে, তারপরে কি করবে, 12 ও 15-র লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো, দেখো সাধারণ উৎপাদক প্রথমে গুণ করবে, তার সাথে বাকি উৎপাদকগুলো গুণ করে দেবে, 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 5, এটাই দিয়েছে। দেখো গুণ করলে কত পাচ্ছ, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60। তার মানে সকাল 10টাতে বাস দুটো একসঙ্গে ছেড়ে আবার 60 মিনিট পরে বাস দুটো আবার একসঙ্গে ছাড়বে। 60 মিনিট আমরা কি জানি, 60 মিনিট মানেই হচ্ছে 1 ঘন্টা, তার মানে 10টার পর আবার 1 ঘন্টা পরে ছাড়বে, মানে সকাল 10টা যুক্ত হচ্ছে 1 ঘন্টা সমান সমান হচ্ছে সকাল 11টার সময় বাস দুটো আবার একসঙ্গে ছাড়বে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো পরের পেজে 60 পেজে দিয়েছে হাতে কলমে।
একটি ক কাগজের টুকরো নিলাম যাতে সমান 4টি বর্গ আছে। দেখো ক কাগজের টুকরো একটা নেওয়া হলো যেখানে 4টি সমান মাপের বর্গ আছে। একটি খ কাগজের টুকরো নিলাম যাতে আগের একই মাপের সমান 6টি বর্গ আছে। আবার একটা খ কাগজ নিলাম যেখানে এখানে দেখো এই বর্গগুলোর যেই মাপ ছিল একই মাপের বর্গ আছে, কিন্তু এখানে ছিল 4টে, এখানে ছিল 4টে আর এখানে 6টা। মানে ক কাগজে 4টে বর্গ পাবো আর খ কাগজে একই মাপের 6টা বর্গ। এরকম হচ্ছে খ কাগজ। আমরা একটা ক কাগজ নিয়েছি, একটা খ কাগজ নিয়েছি। বলেছে যে ক কাগজ একটি, দুটি, তিনটি পাশাপাশি নিলে, মানে ক কাগজ যদি একটা, দুটো আর তারপর তিনটে পাশাপাশি যদি রাখো তবে যথাক্রমে 4টি, 8টি ও 12টি বর্গ পাই। দেখো ক কাগজ যদি একটা নাও তবে 4টি বর্গ পাবে, যদি দুটো নাও দেখো 4-এর পাশে আরও 4টে বর্গ মানে 8টা বর্গ পেয়ে যাবে। আরও যদি আরেকটা মানে তিনটে ক কাগজ নাও তাহলে আরও 4টে পেয়ে যাবে, মানে 8 আর তার সাথে আরও 4 যোগ করলে 12, মানে একটি, দুটি, তিনটি নিলে আমরা যথাক্রমে 4টি, 8টি ও 12টি বর্গ পাই। ঠিক আছে, একইভাবে খ কাগজ বলেছে একটি আর দুটি পাশাপাশি নেওয়া হলো। দেখো খ কাগজ হচ্ছে 6টি বর্গের, এখানে যদি একটি খ কাগজ নাও তবে দেখো 6টি বর্গ পাচ্ছ, আর পাশাপাশি যদি দুটো খ কাগজ নাও তবে কটা পাচ্ছ, 6 6 12টা বর্গ পাচ্ছ, তাই তো? তারপরে কি বলেছে, পাশাপাশি তিনটি ক কাগজ দুটি খ কাগজের সাথে মিশে যাবে। দেখো তার মানে কি, দুটো খ কাগজ মানে হচ্ছে 12টা আর তিনটে ক কাগজ মানেও দেখো 12টা, মানে তিনটে ক কাগজ আর দুটো যদি খ কাগজ পাশাপাশি রাখো ওরা মিলে যাবে, মানে 12টা 12টা একই মাপের বর্গ হবে, মানে মিশে যাবে। তাই 4 ও 6-এর লসাগু হচ্ছে 12। ঠিক আছে, এরপরে দেখো 61 পেজটা আমরা দেখে নিচ্ছি। 61 পেজে কি আছে, মৌলিক উৎপাদকের সাহায্যে 15 ও 20 লসাগু নির্ণয় করি। দেখো হাতে কলমে যেগুলো আমরা করলাম সেটা কি অনেক লেন্দি প্রসেস, পরীক্ষার সময় তো তুমি হাতে কলমে ওরকম করে করতে পারবে না, তোমাদের জিনিসটার কনসেপ্টটা দেওয়ার জন্য বোঝানো হয়েছে, কিন্তু তোমাদের পরীক্ষার সময় কিন্তু মৌলিক উৎপাদকের সাহায্যে বা যেই নিয়ম বলবে সেই নিয়মের সাহায্যে কিন্তু তোমাদের লসাগু বা কষাগু করে দেখাতে হবে। দেখো আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে লসাগু নির্ণয়ের প্রসেসটা দেখে নিচ্ছি। দেখো উৎপাদকে ভেঙে নিলাম, 3 আর 5 হলো, 20কে ভাঙলাম, 2 গণিত 10, দেখো গোল কেন দিয়েছি জানো, তারপরে 2 গণিত 5 মানে 10টাকে ভাঙলাম। মৌলিক উৎপাদক যেগুলো সেগুলো হচ্ছে বক্স বক্সে রাখবো। তার মানে 15টা কী পেলাম, 3 গণিত 5, আর 20 কী পেলাম, 2 গণিত 2 গণিত হচ্ছে 5। দেখো এইগুলো নিয়মগুলো তোমরা আগেই শিখেছ। এক্ষেত্রে দেখো 15 আর 20-র সাধারণ উৎপাদক কোনটা, দেখো সাধারণ মানে দুটোর ক্ষেত্রেই থাকবে, এখানে একটা 5 আছে, এখানেও একটা 5 আছে, মানে সাধারণ উৎপাদক হচ্ছে 5। আর অন্যান্য উৎপাদক কি হয়ে যাচ্ছে, দেখো 5 5 আমরা লিখে ফেললাম, তাই এটাকে কিন্তু আর লিখবো না। এগুলোকে বাদ দিয়ে কি আছে বলো তো, 15-র ক্ষেত্রে আরেকটা 3 পড়ে আছে আর 20-র ক্ষেত্রে দুটো 2 পড়ে আছে। ঠিক আছে, এরপরে কি লসাগু নির্ণয় করব। কি বলেছি? সাধারণ উৎপাদককে প্রথমে লিখলাম, তারপরে বাকি যে উৎপাদকগুলো আছে সেগুলোকে আমরা গুণ করে দেবো। 5 গুণ 3 গুণ 2 গুণ 2। এবার দেখো গুণ করে দেখছি 3 5 15, 15 দুগুণে 30, 30-এর সাথে 2 গুণ করলে কত হয়? 60। ঠিক আছে, তার মানে 15 ও 20 লসাগু হয়ে গেল 60। এরপরে দেখো তোমাদের নির্ণয় করতে হবে। দুইয়ের দাগে দিয়েছে মৌলিক উৎপাদকের সাহায্যে নিম্নলিখিত সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করি। দুইয়ের দাগে দেখো কতে দিয়েছে 12 ও 18। তোমরা বইয়ের দিকে তাকাও, বই থেকে সংখ্যাগুলো দেখে নাও প্রথমে। দেখো এরপরে 12-র উৎপাদকে বিশ্লেষণ করব। ঠিক আছে, 2 গণিত 6, 6কে কিভাবে ভাঙতে পারি? 2 গণিত 3, মানে 2 3 6। 18কে এবার ভাঙবো, 2 9, সরি এটা হবে 2, 2 9 18। এবার 9কে ভাঙবো 3 গণিত 3। ঠিক আছে, 12কে কিভাবে লিখতে পারি আমরা? 2 গণিত 2 গণিত 3, মানে মৌলিক উৎপাদকের এখানে গুণফলগুলো দেখাতে হবে, মানে 2 দুগুণে 4, 4 3 12। 18 দেখো 2 গণিত 3 গণিত 3, মানে 3 দুগুণে 6, 3 6 18। সুতরাং 12 ও 18 এর সাধারণ উৎপাদক, প্রথমে আমাদের সাধারণ উৎপাদকটা লিখতে হবে। কোনটা বলো তো? এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানে দেখো একটা 3 পাচ্ছি, এখানেও 3 পাচ্ছি, মানে সাধারণ উৎপাদক হচ্ছে 2, 3, তাই তো? আর বাকি উৎপাদকগুলো কি কি? বাকি উৎপাদকগুলি হলো, বাকি উৎপাদক দেখো তো এখানে 2 পড়ে আছে আর হচ্ছে এখানে একটা 3 পড়ে আছে। ঠিক আছে, সুতরাং 12 ও 18-র লসাগু কত? প্রথমে সাধারণ উৎপাদকগুলোর মধ্যে গুণ দেখাবে, 2 গণিত 3 গণিত হচ্ছে 2 গণিত হচ্ছে 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, তার মানে 12 ও 18 লসাগু হচ্ছে 36। এরপরে দেখো 45 আর 75-এর লসাগু দেখে নিচ্ছি। আমরা ভেঙে নিচ্ছি 45কে, 3 দিয়ে যাবে, 3 15 45, 15 হচ্ছে 3 গুণ 5, 3 5 15। 75 3 দিয়ে যদি ভাঙি 3 দুগুণে 6, 3 পাঁচে 15, 25কে ভাঙছি দেখো 5 পাঁচে 25, 45 সমান সমান পেয়ে গেলাম 3 গণিত 3 গণিত 5, 75 সমান সমান পেলাম 3 গণিত 5 গণিত 5। সুতরাং 45 ও 75-এর সাধারণ উৎপাদক, দেখো সাধারণ উৎপাদকগুলো কি কি পাচ্ছি, এখানেও 3, এখানেও 3 আছে, এখানে একটা 5, এখানে একটা 5 আছে, তার মানে 3 আর 5 পেয়ে গেলাম সাধারণ উৎপাদক। বাকি উৎপাদকগুলো দেখে নিই। বাকি উৎপাদকগুলি হলো, বাকি কি কি পেলাম দেখো, এখানে একটা 3 আছে আর এখানে একটা 5 আছে, তাই তো? মানে সাধারণ উৎপাদকও 3 5 পেলাম আর বাকি উৎপাদকও 3 5 পেলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তোমরা মনে করো না যে সাধারণ উৎপাদক আর বাকি উৎপাদকগুলো একই এসছে বলে দুটোর অঙ্কের ক্ষেত্রে মানে একই হবে। কেন, কিসের জন্য লিখলাম? এখানে দেখো 3 পেয়েছি একটা, এখানেও দেখো 3 পেয়েছি, এখানে একটা 5 পেয়েছি, এখানেও একটা 5 পেয়েছি, বাকি উৎপাদকগুলোকে গোল গোল করে দিচ্ছি, ঠিক আছে? তাই দেখো সাধারণ উৎপাদক 3 পেলাম, 5 পেলাম, বাকি উৎপাদক এখানে একটা 3 পেলাম, এখানে একটা 5 পেলাম, ঠিক আছে? সুতরাং 45 ও 75-এর লসাগু সমান সমান হচ্ছে সাধারণ উৎপাদকগুলো প্রথমে গুণ করবে, গুণ হচ্ছে বাকি উৎপাদকগুলো, ঠিক আছে? দেখো গুণ করে কত পাচ্ছ, 5 5 25, 3 3 9, 25 আর 9-এর গুণ করে দেখবো বাইরে 225 পাবে, ঠিক আছে? এরপরে দেখো আমরা গয়ের অঙ্কটা দেখে নিচ্ছি, 70 আর 56-র লসাগু করতে হবে। 70কে কিভাবে লিখব, 2 গণিত হচ্ছে 35, 35 হচ্ছে 5 7 35। 56কে কিভাবে লিখতে পারি দেখো, 56কে যদি 2 দিয়ে ভাঙো 2, আর এদিকে কত আসবে 2 দুগুণে 4, 8 দুগুণে হচ্ছে 16, 28। 28কে দেখো আবার যদি 2 দিয়ে ভাঙো কত হবে 2, আর এদিকে পাবে হচ্ছে 14, 14 দুগুণে 28, 14কে যদি আবার ভাঙো হবে 2, এদিকে হচ্ছে 7। তার মানে 70 কি পেয়ে গেলাম, 2 গণিত 5 গণিত হচ্ছে 7, আর 56 কি পেলাম 2 গণিত 2 গণিত 2 গণিত হচ্ছে 7। এখানে দেখো আমরা কি পাচ্ছি, সাধারণ উৎপাদক 2 2 পাচ্ছি আর 7 7 পাচ্ছি। সাধারণ উৎপাদক হচ্ছে 2 আর 7, বাকি উৎপাদক হচ্ছে এখানে 5, এখানে দুটো 2, ঠিক আছে? সেটা লিখে নিচ্ছি আমরা। দেখো এখানে লিখে নিলাম 70 ও 56 এর সাধারণ উৎপাদক হচ্ছে দেখো 2 আর 7 পেয়েছি, আর বাকি উৎপাদক হচ্ছে এখানে 5 পেলাম, তারপরে হচ্ছে দুটো 2 পেলাম। লসাগু কী হবে, 2 গণিত 7 গণিত 5 গণিত 2 গণিত 2। দেখো গুণটা করে নাও, তারপরে উত্তরটা দেখো কত বেরোচ্ছে তোমাদের। দেখো উত্তরটা কত এসছে, 280। দেখো কেমন করে করবে, 7 দুগুণে 14, 14 দুগুণে 28, আর 5 দুগুণে 10, 28 আর 10-এর গুণ করলে হচ্ছে 280। এরপরে কি আছে দেখো, 30 আর 35-এর লসাগু, 30 ও 35-এর লসাগু। 30কে দেখো আমরা ভেঙে নিচ্ছি কিভাবে, 2 দিয়ে যাবে, 2 15 30, আর 15টাকে ভাঙছি 3 5 15। 35কে ভাঙছি দেখো কিভাবে, 5 দিয়ে যাচ্ছে, 5 7 35। ঠিক আছে, দেখো 30 সমান সমান কি পাচ্ছি, 2 গণিত 3 গণিত 5। 35 সমান সমান কি পাচ্ছি, 5 গণিত 7। সুতরাং কি লিখতে পারি, 30 ও 35-এর সাধারণ উৎপাদক। 30 আর 35-এর সাধারণ উৎপাদক কত আসছে দেখো, এখানে একটা 5 আছে, এখানে একটা 5 আছে, বাকি দেখো আর কিছু নেই, তাই সাধারণ উৎপাদক হয়ে গেল 5। সুতরাং বাকি উৎপাদকগুলি হলো, দেখো বাকি উৎপাদকগুলি কি কি পাচ্ছি, এক্ষেত্রে পাচ্ছি একটা 2, একটা 3, আর এখানে পাচ্ছি 7। ঠিক আছে, সুতরাং 30 ও 35-এর লসাগু। দেখো লসাগু কি কি হবে, 5 গণিত 2 গণিত 3 গণিত 7। নিজেরা দেখো তো গুণটা করো কত বেরোচ্ছে তোমাদের। দেখো 3 7 21 হয়, 5 গুণিত 10, শেষে একটা শূন্য বসিয়ে দিলাম, 210। এরপরে দেখো 61 পেজে দেখো 3-এর দাগের অঙ্কটা দেখো, বলেছে যে 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করি। যখনই এমনি বলবে যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলবে, তখনই যেই দুটো সংখ্যা দেবে তাদের লসাগু করতে হবে। চলো আমরা দেখে নিই 36 আর 54 লসাগু কত হচ্ছে। দেখো আমরা 36কে আর 54কে ভেঙে নিয়েছি উৎপাদকে, 3 গুণিত 12 মানে 36, আবার 12কে ভাঙছি 3 4 12, 4কে ভাঙছি 2 গুণিত 2, তার মানে 36 কত আসছে, 3 গুণিত 3 গুণিত 2 গুণিত 2। ঠিক আছে, 54কে ভাঙলাম 2 আর 27, কারণ 2 গুণিত 27 হচ্ছে 54, 27কে ভাঙলাম 3 গুণিত 9, 9কে ভাঙলাম 3 গুণিত 3। এরপরে আমরা দেখে নিচ্ছি, সুতরাং 36 ও 54-র সাধারণ উৎপাদক কি হচ্ছে দেখো তো, 36 ও 54-র সাধারণ উৎপাদক। দেখো এখানে দুটো 3 আছে, এখানেও দুটো 3 আছে, এখানে একটা 2 আছে, এখানেও একটা 2 আছে, মানে কি কি পেয়ে যাচ্ছি, একটা 2 আর হচ্ছে দুটো 3। সুতরাং বাকি উৎপাদকগুলো এবার লিখে নিচ্ছি। তোমরা তো পারবে, আশা করছি তোমরা বুঝে গেছো, এটা নিজেরাই করতে পারবে, নিজেরা করো। বাকি উৎপাদকগুলি কি কি পাচ্ছি, 2 পাচ্ছি এখান থেকে আর এখান থেকে 3 পাচ্ছি, 2, 3। সুতরাং 36 ও 54-র লসাগু কি, লসাগু কি বলেছি, সাধারণ উৎপাদকগুলোর প্রথমে গুণ করবে, তারপরে তার সাথে বাকি উৎপাদকগুলোর গুণ করে দেবে। ঠিক আছে, 3 দুগুণে 6, 6 3 18, ঠিক আছে, 18 দুগুণে 36 হচ্ছে, বা 36কে 3 দিয়ে গুণ করে দেখে নিচ্ছি, 3 6 18, 1 থাকলো, 3 3 9, 10, উত্তর হচ্ছে 108। সুতরাং কি লিখবে তোমরা, যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 108, যেটা 36 ও 54 দ্বারা বিভাজ্য। উত্তরটা লিখে দেবে, দেখো 108 হলো ক্ষুদ্রতম সংখ্যা যা 36 ও 54 দ্বারা বিভাজ্য। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো বইতে চলে এসো, 4 নম্বরে অঙ্কটা তোমাদের করে দেওয়া আছে। মানে এতক্ষণ তোমরা যেই পদ্ধতির সাহায্যে লসাগু করলে, এখানে তোমাদের আরেকটা পদ্ধতি মানে সংক্ষিপ্ত প্রণালীর সাহায্যে লসাগু তোমাদের নির্ণয় করা শেখানো হলো। দেখো সব থেকে ছোট ক্ষুদ্রতম কোন সংখ্যা 8 ও 10 দ্বারা বিভাজ্য। এখানেও দেখো যেই অঙ্ক দিয়েছে একই তোমাদের অঙ্ক এখানে দিয়েছে, মানে 8 আর 10-এর যদি আমরা লসাগু বার করি তবে যে ক্ষুদ্রতম সংখ্যা মানে লসাগু যেটা পাবো সেটাই হচ্ছে সেই ক্ষুদ্রতম সংখ্যা যা 8 ও 10 দ্বারা বিভাজ্য। দেখো 8-এর আমরা কি করছি, উৎপাদকের বিশ্লেষণ, 2 4 8, 4 হচ্ছে 2 গুণিত 2, 10 হচ্ছে দেখো 2 গুণিত 5। দেখো করে নিচ্ছি, 8 মানে কি 2 গুণিত 2 গুণিত 2, 10 মানে কি 2 গুণিত 5। 8 ও 10-এর সাধারণ উৎপাদক দেখো এখানে 2 হচ্ছে দুটোর ক্ষেত্রেই কমন 2, আর বাকি উৎপাদকগুলি হচ্ছে 2, 2, হচ্ছে 5। লসাগু কি পাচ্ছি, কি বলেছি, সাধারণ উৎপাদকের সাহায্যে বাকি উৎপাদকগুলোর গুণ মানে হচ্ছে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, তার মানে দেখো 40 পেয়ে যাচ্ছি। এই পদ্ধতির সাহায্যে কিন্তু এতক্ষণ আমরা লসাগু নির্ণয় করছিলাম। এখানে দেখো সংক্ষিপ্ত প্রণালী মানে এইটা তোমাদের দেখিয়েছি। এই প্রসেসে কি করতে হবে বলো তো, এতক্ষণ আমরা আলাদা আলাদা করে উৎপাদকে বিশ্লেষণ করছিলাম, এখন আমাদের একসাথে করতে হবে। দেখো 2 দিয়ে 8ও যায় 4ও যায়। এখন দেখো 8 আর 4কে একসাথে উৎপাদকে বিশ্লেষণ করব, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। এখানে দেখো গসাগু কিন্তু এরকমভাবে তোমরা করেছিলে। গসাগুর ক্ষেত্রে কী নিয়ম ছিল বলো তো, এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হচ্ছিল মানে যেখানে সব সংখ্যাগুলোই যেন ওই সংখ্যা দ্বারা বিভাজ্য হয়, ঠিক আছে। কিন্তু লসাগুর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে একটু আলাদা, মানে একসাথে সব সংখ্যাগুলো বিভাজ্য না হলেও চলবে। যেমন এখানে দেখো 2 দ্বারা 8 আর 10 বিভাজ্য হলো, 4 আর 5 এলো, কিন্তু দেখো 2 দিয়ে আমরা 4কে ভাগ করতে পারি, কিন্তু 5 2 দ্বারা বিভাজ্য নয়, তাই তো গসাগুর ক্ষেত্রে কি হবে, দুটো সংখ্যাই বিভাজ্য হতে হবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে যে কোনো একটা হলেও চলবে, কোনো অসুবিধা নেই। দেখো 2 দিয়ে 4 বিভাজ্য, তাই 2 নামলো, কিন্তু 5 বিভাজ্য নয়, তাই 5ই নেমে গেল। আবার দেখো 2 হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, তাই 2কে 2 দিয়ে ভাগ করলে 1 নামলো, 5 বিভাজ্য নয়, তাই 5 এখানে নেমে গেল। এবার দেখো 5 দিয়ে 5কে ভাগ করতে পারবে, 1 তাই নেমে গেল, আর 5 1কে 5 1 নেমে গেল, ঠিক আছে। মানে যতক্ষণ ভাগ করে নিচে 1 1 আসে উৎপাদকগুলো ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মানে এখানে গসাগুর ক্ষেত্রে ছিল যে দুটো সংখ্যাকেই, মানে এখানে দুটো আছে, মানে দুটো তিনটে যেই সংখ্যারই উৎপাদকে বিশ্লেষণ দিক না কেন তোমাদের এমন একটা সংখ্যা দিয়ে তোমাদের ভাগ করতে হচ্ছিল যেখানে সব সংখ্যাগুলোই যেন ওই সংখ্যা দ্বারা বিভাজ্য হয়। কিন্তু লসাগুর ক্ষেত্রে এমন নিয়ম নেই, যে কোনো একটা সংখ্যা গেলেও চলবে, ঠিক আছে। তাহলে নির্ণয় লসাগু কী হয়ে গেল, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5। ঠিক আছে, দেখো এখানে যদি তোমরা গুণ করো 40 আসবে। সুতরাং সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 40, যেটা 8 ও 10 দ্বারা বিভাজ্য। এটা ছিল যে লং প্রসেস, আর এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রসেস, মানে শর্টে আমরা লসাগুটা এই প্রসেসের সাহায্যে নির্ণয় করতে পারবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর দেখো আমার কিন্তু নতুন প্লেলিস্ট তৈরি করা আছে, তোমাদের যদি কারোর দরকার পড়ে তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে পুরোনো ভিডিওগুলো তোমরা চেক করতে ভুলো না।